দশ টাকা দিয়ে সাহায্য করার বেলাত কেউ নাই, কিন্তু বিশ টাকার গান দিতে কেউ ছাড়ে না। আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো কিছু কিছু মানুষের কথা শুনলে মনে হয় জীবনে জন্ম নেওয়াটাই ভুল, জীবনে বেঁচে থাকাটাই মানে একদম মিথ্যা, কোনো মানেই নাই। আসলে কি, জীবন একটাই এবং সময় চলে গেলে সেই সময়টা কোনো দিনও ফিরে আসবে না। তো যত যতক্ষণ পারবেন নিজের সময় মানে সুন্দর সুন্দর সময়গুলা সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। এই সময় এই দিন চলে গেলে আর আসবে না। জীবনে টাকা পয়সা সব কিছু না, টাকা পয়সা দিয়ে আপনার সময় কিনতে পারবেন না। আজকে যে সময়টা আপনার জন্য আছে সেটাইকে সুন্দরভাবে উপভোগ করতে শিখুন। তো আমরা ঠিক তেমনই একজন মানুষ যে আজকে চিন্তা, আজকে আল্লাহ তাআলা বলে দিয়েছে যে তুমি আজকে কি খাবা কি করবা সেটা ভাবো, কালকে চিন্তা তোমার না, আমার। তো আল্লাহ তাআলা তো নিজে রিজিকের দায়িত্ব নিয়েছে, কেউ কি না খেয়ে আছে? মানুষ ছাড়া মানুষ ছাড়া যে আরও অন্যান্য প্রাণীগুলো আছে আমাদের পৃথিবীতে, তারা কিন্তু রোজগার করে না, শুধু একমাত্র মানুষই রোজগার করে, কিন্তু কেউই না খাইয়ে থাকে না। যারা রোজগার করে না, এতগুলা পশু পাখি আছে যারা, তারা কিন্তু রোজগার করে না, শুধু মানুষই একমাত্র রোজগার। তো তারা কিন্তু না খেয়ে থাকে না, তাদের দিনপথ দিব্যিসে চলে যাচ্ছে, কিন্তু আমাদের মানুষেরই হয় না। এই যে আমার এই বাজার সদা, আমার এই সাজসজ্জা, আমার এই ঘরের ফার্নিচার, আমার চলাফেরা দেখে অনেকের অনেক কথা আমি শুনি, অনেকের অনেক জ্ঞান শুনি, কিন্তু বাস্তবতা কি যে দশ টাকা কেউ দিবে না আপনাকে। যে এই যে দশ টাকা দিয়ে সাহায্য করতেছি, অনেক অভাবে তো ছিলাম, তখনও তো দেখেছি, কই এমন কোন একটা প্রতিষ্ঠান করে তো কেউ দেয়নি, দিয়ে তো বলেনি যে তোরা এভাবে চল বা তোদের এই টাকাটা দিচ্ছি তোরা এভাবে কিছু একটা কর। তো জ্ঞান সবাইকে দেওয়া যায়, কিন্তু জ্ঞানটা নিজের কাছে নিজে রাখতেই রাখলেই বেশি ভালো হয়। তো আমাদেরও জ্ঞান আছে, আমাদেরও মাথা আছে, আল্লাহ তাআলা আমাদেরকেও মানুষ হিসেবেই তৈরি করেছে, যথেষ্ট বুদ্ধি দিয়ে আমাদের তৈরি করেছে। ভবিষ্যতের জন্য চিন্তা আমাদেরও হয়, কিন্তু কে বলে এই না যে আমাদের এই সুন্দর এই বয়সটা চলে গেলে তো বয়স আসবে না। আমাদের এই সময় যতটুকু আমাদের ভালো লাগা প্রয়োজন আমরা ঠিক ততটুকু করবই, আপনারা বললেও করব, না বললেও করব। আসলে আজকে ভীষণই খারাপ লাগতেছে, ভীষণই খারাপ লাগতেছে। তো যাই হোক, খারাপ লাগা থেকে আজকের কথাগুলো আমার বলা। তো সত্যিকার অর্থেই আমরা যারা আছি ভবিষ্যৎ চিন্তা করি যে ভবিষ্যতের জন্য রেখে দিব। আরে ভবিষ্যতের জন্য রেখে দিয়ে দুই দিন পর যদি আপনি মারা যান, সে কি টাকাগুলো কে খাবে? সেই সম্পদগুলো কে খাবে? অন্যরা ভোগ করবে। কিন্তু আপনি বেঁচে থাকতে যে খেয়ে যাবেন, ভরণ পোষণ করে ছিঁড়ে নষ্ট করে ফেলবেন, সেটাই শুধু আপনার সঙ্গে যাবে, এছাড়া কিছু যাবে না। কবরে ওই সাদা দাফনের কাপড় ছাড়া আর সাড়ে তিন হাত জায়গা ছাড়া কিছুই আপনার সঙ্গে থাকবে না। তো অতএব মানুষের কথায় কান না দিয়ে আপনার যেটা প্রয়োজন, আপনার যেটা লাগবে, আপনার শখ আহ্লাদ, সেটা আগে মেটাবেন। আমি কারো কথা শুনি না, মানুষ বলে খারাপ লাগে, বাট কারো কথা আমি শুনি না। আমার যতটুকু প্রয়োজন, যেটা প্রয়োজন আমি সেটাই করব, সেটাই করি। আসলে মানুষ জ্ঞান দিবে, ভালো জ্ঞান দিবে, সেই জ্ঞানটা নিজেরাই খাটে না, তারা ভুলে যায় এই বয়সটা আমরা পার করে এসেছি, এই বয়সটে আমরাও এরকম করেছি, আমরাও এরকম ঘোরাফেরা করেছি, আমরা এইভাবে খাওয়া দাওয়া করেছি, আমরা এভাবে সাজসজ্জা করেছি, আমরাও কিছু কিছু আশা আকাঙ্ক্ষা করেছি, কিন্তু সেটা তারা ভুলে যায়। কিন্তু মানে এই বয়সটা তো আমাদের, জানি না আরও বয়স বাড়লে আমাদের চিন্তাধারা কেমন হবে, কিন্তু একটু বোঝা সবারই উচিত যে বয়স সময় এমন একটা জিনিস যেটা চলে গেলে কোনো দিন ফিরে আসে না, কোনো দিন না। তো এই জন্য সময় থাকতে সবাই নিজের নিজের পছন্দ অনুযায়ী খাবার খান, নিজের পছন্দ অনুযায়ী ঘুরতে যান, নিজের পছন্দ অনুযায়ী রেস্টুরেন্টে খেতে যান। তো সব কিছু মিলায়ে নিজের পছন্দ মতো, মানুষের কথায় কান না দিয়ে নিজে যেটা ভালো লাগবে সেটাই করবেন। আমিও তাই করি। তো আর কি করার। তো এই যে গল্প করতে করতে না অনেক কিছু করে ফেলেছি, অনেক কিছু করে ফেলেছি। তো আগামীকাল আমার শ্বশুর আসবে, তো যার কারণে আপনাদের ভাই বাজার করে নিয়ে এসেছে। অনেক বড় একটা রুই মাছ নিয়ে আসছে, সঙ্গে চাপিলা মাছ নিয়ে আসছে, আর চিংড়ি মাছ নিয়ে আসছে, গরুর মাংস নিয়ে আসছে। তো দেখেছেন সব কিছু বাজার গুছিয়ে ফ্রিজিং করেছি, তারপরে কিছুটা গরুর মাংস রান্না করব। তো যার কারণে গরুর মাংসটা আমি নর্মালি যে হাতে মাখিয়ে মাংসটা বসায় দিই ঠিক ওইরকম করে আর কি, ঝাল লবণ মরিচ মশলা মানে এভরিথিং যা যা লাগে বাঙালিয়ানা যে মশলাগুলো আমরা ইউজ করি সেগুলো দিই, বসায় দিয়েছি। একদিকে মাংস রান্না হচ্ছে আর অন্য পাশে আমি chingri bhuna করে নিচ্ছি। আসলে আজকে চিংড়িগুলো বেশ বড় বড় ছিল, এরকম চিংড়ি সাধারণত আমরা কিনি না, মিডিয়াম সাইজে কেনা হয়। তো আজকে বেশ বড় বড় চিংড়ি দেখে ভাবলাম একটু ভুনা করি আর গরু মাংস রান্না করি। তো যাই হোক, এই যে আমার গরু মাংস রান্না আর চিংড়ি ভুনাটা করে নিচ্ছি। আর আজকে অনেক কথা বলে ফেলে দিলাম, কারো মনে যদি কোনো এতটুকু কষ্ট লেগে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো আজকে গরুর মাংস আর chingri bhuna. জীবনের সমস্ত মূল্যকে মূল্য দিতে শিখুন, সমস্ত সময়কে মূল্য দিতে শিখুন, মানুষের কথা কান না দিয়ে সামনে এগিয়ে যান। মানুষ কিন্তু দু টাকা দিবে না, কিন্তু মানুষ কথা শোনাবে। তো এই আর কি এই বলার। তো এই যে আমার মাংসটা একদম হয়ে গিয়েছে, টালা জিরা দিয়ে নামিয়ে নিলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।